ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় শ্রীরামকৃষ্ণায় তে নমঃ। ওম নমো শ্রী ভগবতে শ্রীরামকৃষ্ণায় নমো নমঃ। নমস্কার। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত আলোচনাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের অমৃতময়ী বাণী কথামৃত নামে পরিচিত। শ্রবণ করতে থাকুন। শিবনাথের প্রতি, তোমাকে দেখতে ইচ্ছা করে, শুদ্ধাত্মাদের না দেখলে কি নিয়ে থাকবো? শুদ্ধাত্মাদের পূর্বজন্মের বন্ধু বলে বোধ হয়। একজন ব্রাহ্মভক্ত জিজ্ঞাসা করলেন, মহাশয়, আপনি জন্মান্তর মানেন? রামকৃষ্ণদেব বললেন, হ্যাঁ, আমি শুনেছি জন্মান্তর আছে। ঈশ্বরের কার্য আমরা ক্ষুদ্র বুদ্ধিতে কি বুঝবো? অনেকে বলে গেছে, তাই অবিশ্বাস করতে পারি না। ভীষ্মদেব দেহত্যাগ করবেন, শরশয্যায় শুয়ে আছেন, পাণ্ডবেরা শ্রীকৃষ্ণের সঙ্গে সব দাঁড়িয়ে আছেন। তারা দেখলেন যে ভীষ্মদেবের চোখে জল পড়ছে। অর্জুন শ্রীকৃষ্ণকে বললেন, ভাই, কি আশ্চর্য, পিতামহ ভীষ্ম, যিনি স্বয়ং বিশ্বদেব, সত্যবাদী, জিতেন্দ্রীয়, জ্ঞানী, অষ্টবসুর একজন, তিনিও দেহত্যাগের সময় মায়াতে কাঁদছেন। শ্রীকৃষ্ণ ভীষ্মদেবকে এই কথা বলাতে ভীষ্মদেব বললেন, কৃষ্ণ, তুমি বেশ জানো আমি সেই জন্য কাঁদছি না। যখন ভাবছি যে পাণ্ডবদের স্বয়ং ভগবান নিজে সারথি, তাদেরও দুঃখ বিপদের শেষ নেই, তাই এই মনে করে কাঁদছি যে ভগবানের কার্য কিছুই বুঝতে পারলাম না। এবার সমাজগৃহে সন্ধ্যাকালীন উপাসনা হলো। রাত্রি প্রায় 8:30। সন্ধ্যার 4-5 দণ্ডের পর রাত্রি জ্যোৎস্নাময়ী হলো। উদ্যানের বৃক্ষরাজি লতা পল্লব শরৎচন্দ্রের বিমল কিরণে যেন ভাসতে লাগলো। এদিকে সমাজগৃহে সংকীর্তন আরম্ভ হলো। ভগবান শ্রী রামকৃষ্ণ হরিপ্রেমে মাতোয়ারা হয়ে নাচতে শুরু করলেন।
ব্রাহ্ম ভক্তেরা খোল করতাল নিয়ে ঠাকুরকে বেরিয়ে নাচতে শুরু করলেন। সকলেই ভাবে মত্ত, যেন সেই ভগবানের সাক্ষাৎকার লাভ করছেন। হরিনামের রোল উত্তরোত্তর উঠছে আর চারিদিকে গ্রামবাসীরা হরিনাম শুনছেন। আর মনে মনে উদ্যান স্বামী বেণুমাধবকে সকলেই কত ধন্যবাদ দিচ্ছেন, কারণ এই বেণুমাধব তিনি এত সুন্দর একটা উদ্যান তৈরি করেছেন এবং সেখানে ঠাকুরের লীলা এবং ব্রাহ্ম সমাজ অধিষ্ঠিত হয়। তাই সবাই বেণীমাধবকে কতই না ধন্যবাদ দিচ্ছেন, তিনি কত বড় একটা কাজ করেছেন। সেখানে ভক্তরা এসে আনন্দে মাতোয়ারা হচ্ছেন আর ভগবান লীলা করছেন। এ যেন এক বৃন্দাবন। কীর্তনান্তে বা কীর্তন শেষ হলে শ্রী রামকৃষ্ণদেব ভূমিষ্ঠ হয়ে জগন্মাতাকে প্রণাম করলেন। আর প্রণাম করতে করতে বলছেন, ভাগবত ভক্ত ভগবান, জ্ঞানীর চরণে প্রণাম, ভক্তের চরণে প্রণাম, সাকারবাদী ভক্তের চরণে প্রণাম, নিরাকারবাদী ভক্তের চরণে প্রণাম, আগেকার ব্রহ্মজ্ঞানীদের চরণে প্রণাম, ব্রাহ্ম সমাজের ইদানিং ব্রহ্মজ্ঞানীদের চরণে প্রণাম। ঠাকুরও আনন্দে আত্মহারা হয়ে ভাগবত ভক্ত এবং ভগবানের গুণগান করছেন। ভগবান কোথায় থাকেন? যেখানে ভাগবত পাঠ হয়। আর ভাগবত কোথায় পাঠ হয়? যেখানে ভক্ত থাকে। তাই যেখানে ভাগবত সেখানে ভগবানের বিষয়ে আলোচনা হয়, আর ভক্ত সেই ভাগবত শ্রবণ করেন। আর কার বিষয়ে আলোচনা হয়? না ভগবানের বিষয়ে। তাহলে যেখানে ভাগবত থাকে, যেখানে ভক্ত থাকে, সেখানে ভগবান আসতে বাধ্য। তাই ঠাকুর বারবার বলেন ভাগবত ভক্ত ভগবান। বারবার ঠাকুর ভাগবত ভক্ত ভগবানের জয়গান করেন। এই ভাগবত কি? ভাগবত বলতে শুধু আমি ভাগবত বলছি না, ভাগবত বলতে বেদ, বেদান্ত, গীতা, উপনিষদ বা অন্যান্য ধর্মগ্রন্থ যেমন কোরআন, বাইবেল ইত্যাদি ইত্যাদি ধর্মগ্রন্থকেও বলছি। যেখানে ভগবানের তত্ত্ব, ঈশ্বরের তত্ত্ব, আল্লাহর তত্ত্ব, গড বা ফাদার, তার তত্ত্ব আছে, সেটাই ভাগবত। এবার বিষয়ে আসা যাক। বেণীমাধব নানাবিধ উপাদেয় খাদ্য আয়োজন করেছেন। সমবেত সকল ভক্তকে পরিতোষ করে তিনি খাওয়ালেন। আর শ্রী রামকৃষ্ণদেব ভক্ত সঙ্গে বসে আনন্দ করতে করতে প্রসাদ গ্রহণ করলেন।
এর পরের ঘটনা, ঠাকুর রামকৃষ্ণদেব দক্ষিণেশ্বর কালীবাড়িতে আছেন। দক্ষিণেশ্বর কালীবাড়িতে শ্রীযুক্ত বিজয়কৃষ্ণ গোস্বামী ভগবান শ্রী রামকৃষ্ণদেবকে দর্শন করতে এসেছেন। সঙ্গে তিন চারটে ব্রাহ্ম ভক্ত। অগ্রহায়ণ শুক্ল চতুর্থ তিথি, শুক্লপক্ষ, বৃহস্পতিবার, ইংরাজির 14ই ডিসেম্বর 1882 খ্রিস্টাব্দ। পরমহংসদেবের পরম ভক্ত শ্রীযুক্ত বলরামের সহিত নৌকায় করে তারা কলকাতা থেকে এসেছেন। শ্রী রামকৃষ্ণ মধ্যাহ্নকালে সবেমাত্র একটু বিশ্রাম করছেন। রবিবারেই বেশি লোক ভক্ত সমাগম হয়। যে সকল ভক্তেরা একান্তে ঠাকুরের সঙ্গে কথোপকথন করতে চান তারা প্রায় অন্যদিনেই আসেন, রবিবার তারা খুব একটা আসেন না। পরমহংসদেব তক্তপোষের উপর উপবিষ্ট। বিজয়, বলরাম, মাস্টার এবং অন্যান্য ভক্তেরা পশ্চিমাস্য হয়ে ঠাকুরের দিকে মুখ করে কেউ মাদুরের ওপর, কেউ শুধু মেঝের উপর বসে আছেন। ঘরের পশ্চিম দিকের দ্বার মধ্যে দিয়ে ভাগীরথী দেখা যাচ্ছে। শীতকালের স্থিরা স্বচ্ছ সলিলা ভাগীরথী। দ্বারের পরই পশ্চিমের অর্ধমণ্ডলাকার বারান্দা, আর তারপরেই পুষ্পোদ্যান, আর তারপরেই পোস্তা। পোস্তার পশ্চিম গায়ে পুণ্য সলিলা কলুষ হারিণী গঙ্গা। মা গঙ্গা দেবীর কথা বললেই আমার একটা কথা মনে পড়ে। গঙ্গা দেবীকে আমি যেভাবে স্মরণ করি সেটা হচ্ছে, আমি গঙ্গা মাকে বলি, মা গো তুমি পূত সলিলা, পবিত্র ধারা স্বরূপিণী, কলকল নাদিনী, পতিত পাবনী গঙ্গে। মাগো তুমি কলকাতা তথা সমগ্র ভারতের প্রাণ স্বরূপিণী, সমগ্র ভারতের মাতৃস্বরূপিণী। তাই তো আমরা বলি মা গঙ্গা, গঙ্গা মাইয়া। আবার প্রসঙ্গে আসা যাক। শীতকাল, তাই সকলের গায়ে গরম কাপড়। বিজয় শূল বেদনার দরুন যন্ত্রণা পান, তাই সঙ্গে শিশি করে ওষুধ এনেছেন। ঔষধ সেবনের সময় হলে খাবেন। বিজয় এখন সাধারণ ব্রাহ্ম সমাজের একজন বেতনভোগী আচার্য। সমাজের বেদির ওপর বসে তাকে উপদেশ দিতে হয়। তবে এখন সমাজের সঙ্গে নানা বিষয়ে মতভেদ হয়েছে। কর্ম স্বীকার করেছেন, কি করেন স্বাধীনভাবে কথাবার্তা বা কার্য করতে পারেন না। বিজয় অতি পবিত্র বংশে জন্মগ্রহণ করেছেন। তিনি অদ্বৈত গোস্বামীর বংশে জন্মগ্রহণ করেছেন। অদ্বৈত গোস্বামী জ্ঞানী ছিলেন। নিরাকার পরব্রহ্মের চিন্তা করতে করতে তিনি ভক্তির পরাকাষ্ঠাও দেখিয়ে গেছেন। একদিকে তিনি নিরাকারবাদী ছিলেন, তিনি পরব্রহ্মের চিন্তা করতেন, আবার অন্যদিকে ভক্তির পরাকাষ্ঠা তাও তিনি দেখিয়ে গেছেন। তিনি ভগবান চৈতন্যদেবের একজন প্রধান পার্ষদ। তিনি হরিপ্রেমে মাতোয়ারা হয়ে নৃত্য করতেন। এত আত্মহারা হয়ে যেতেন যে নৃত্য করতে করতে পরিধান বস্ত্র খসে যেত বা খুলে পড়ে যেত, তিনি টেরও পেতেন না। বিজয়ও ব্রাহ্ম সমাজে আসছেন, নিরাকার পরব্রহ্মের চিন্তা করেন, কিন্তু মহাভক্ত পূর্বপুরুষ শ্রী অদ্বৈতের শোণিত ধমনীর মধ্যে প্রবাহিত হচ্ছে। বিজয়ের শরীরের মধ্যস্থিত হরিপ্রেমের বীজ এখনো প্রকাশোন্মুখ, কেবল সময় প্রতীক্ষা করছে। তাই তিনি ভগবান শ্রী রামকৃষ্ণের দেবদুর্লভ হরিপ্রেমে গড়গড় মাতোয়ারা অবস্থা দেখে মুগ্ধ হয়েছেন। মন্ত্রমুগ্ধ সর্প যেমন ফনা ধরে সাপুড়ের কাছে বসে থাকে, বিজয়ও পরমহংসদেবের শ্রী মুখ নিঃসৃত ভাগবত কথা শুনতে শুনতে মুগ্ধ হয়ে তার নিকট বসে থাকেন। আবার যখন তিনি হরিপ্রেমে বালকের ন্যায় নৃত্য করেন, তখন বিজয়ও ঠাকুরের সঙ্গে নৃত্য করতে থাকেন। এরপর ঠাকুর বিষ্ণু নামে এক ব্যক্তির কথা তুললেন। এই বিষ্ণু এড়েদয়ে বা আড়িয়াদয়ে থাকেন। তিনি গলায় খুর দিয়ে শরীর ত্যাগ করেছেন, সেই কথা ঠাকুর তুললেন। ঠাকুর রামকৃষ্ণদেব বিজয়, মাস্টার এবং অন্যান্য ভক্তদের প্রতি বললেন, দেখো, বিষ্ণু শরীর ত্যাগ করেছে, এই কথাটা শুনলাম, মনটা খারাপ হয়েছে। এখানে আসতো, স্কুলে পড়তো, কিন্তু বলতো সংসার ভালো লাগে না। পশ্চিমে গিয়ে কোনো আত্মীয়ের কাছে কিছুদিন ছিল, সেখানে নির্জনে মাঠে বনে পাহাড়ে সর্বদা বসে ধ্যান করত। বলেছিল যে কত কি ঈশ্বরীয় রূপ দর্শন করি। বোধহয় শেষ জন্ম, পূর্বজন্মে অনেক কাজ করা ছিল, একটু বাকি ছিল, সেইটুকু বুঝি এবার হয়ে গেল। ঠাকুর আবার বলছেন, পূর্বজন্মের সংস্কার মানতে হয়। শুনেছি একজন সব সাধন করছিল, গভীর বনে ভগবতীর আরাধনা করছিল, কিন্তু সে অনেক বিভীষিকা দেখতে লাগলো, শেষে তাকে বাঘে নিয়ে গেল। এদিকে আরেকজন বাঘের ভয়ে নিকটে একটা গাছের উপর উঠেছিল। সে সব আর অন্যান্য পূজার উপকরণ তৈরি দেখে নেমে এসে আচমন করে সবের উপর উঠে বসলো। একটু জপ করতে করতে মা সাক্ষাৎকার হলেন এবং বললেন, আমি তোমার উপর প্রসন্ন হয়েছি, তুমি বর নাও। মার পাদপদ্মে প্রণত হয়ে সেই ব্যক্তি বললে, মা একটা কথা জিজ্ঞাসা করি, তোমার কাণ্ড দেখে অবাক হয়েছি। সে ব্যক্তি এত খেটে, এত আয়োজন করে, এতদিন ধরে তোমার সাধনা করছিল, তাকে তোমার দয়া হলো না? আর আমি কিছু জানি না, শুনি না, ভজনহীন, সাধনহীন, জ্ঞানহীন, ভক্তিহীন, আমার উপর এত কৃপা হলো? ভগবতী হাসতে হাসতে বললেন, বাছা, তোমার জন্মান্তরের কথা স্মরণ নাই। তুমি জন্ম জন্ম আমার তপস্যা করেছিলে, সেই সাধন বলে তোমার এইরূপ জোটপাট হয়েছে, তাই আমার দর্শন পেলে। এখন বলো কি বর চাও? তো ঈশ্বরীয় কর্ম আমরা যারা আগে থেকে একটু করে রেখেছি, তাদের ঈশ্বরীয় তত্ত্ব কথা শুনলে আমাদের ভালো লাগে, আমরা শুনতে চাই। কিন্তু যাদের মনের মধ্যে ভক্তি শ্রদ্ধা নেই বা পূর্বজন্মের কর্ম অনুযায়ী ঈশ্বরের কোনো ক্রিয়া করা নেই, তাদের কিন্তু ঈশ্বরীয় কথা ভালো লাগবে না এবং তাদের মনে হবে ঈশ্বর এইসব ভুলভাল চিন্তা, ঈশ্বর বলে পৃথিবীতে কেউ নেই।
কিন্তু এই বিভিন্ন মহাপুরুষরা এসেছেন, তারা প্রমাণ করেছেন ঈশ্বর আছেন। যিনি একবার প্রমাণিত হয়েছেন আছেন, তাকে আমরা কি করে বলতে পারি তিনি নেই? হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি না, আমি সাধনা করছি, পূজা পাঠ করছি, তবুও পাচ্ছি না, এটা আমার সমস্যা, আমি সঠিক পথে হয়তো নেই তাই পাচ্ছি না। তাই বলে আমি কখনো এটা বলতে পারি না ঈশ্বর নেই। যাই হোক, তো প্রসঙ্গে আসা যাক আবার। একজন ভক্ত বললেন, আত্মহত্যা করেছে শুনে ভয় হয়। শ্রী রামকৃষ্ণদেব বলছেন, আত্মহত্যা করা মহাপাপ, ফিরে ফিরে সংসারে আসতে হবে আর এই সংসার যন্ত্রণা ভোগ করতে হবে। তবে যদি ঈশ্বরের দর্শন হয়ে কেউ শরীর ত্যাগ করে, তাকে আত্মহত্যা বলে না, সে শরীর ত্যাগে দোষ নেই। জ্ঞান লাভের পর কেউ কেউ শরীর ত্যাগ করে। যখন সোনার প্রতিমা একবার মাটির ছাঁচে ঢালাই হয়, তখন মাটির ছাঁচ রাখতেও পারে, আবার ভেঙে ফেলতেও পারে। এরপর ঠাকুর আবার বলছেন, অনেক বছর আগে বরাহনগর থেকে একটি ছোকরা আসতো, বয়স 20 বছর হবে। তার নাম গোপাল সেন। যখন এখানে আসতো তখন এত ভাব হতো যে হৃদয়কে ধরতে হতো, পাছে পড়ে গিয়ে হাত পা ভেঙে যায়। হৃদয় হলেন শ্রী রামকৃষ্ণের ভাগনা। সেই গোপাল সেনের এতই ভাগ হতো ঠাকুরের কথা শুনে, ঈশ্বরীয় কথা শুনে, যে তিনি সমাধিস্থ হয়ে যেতেন। ঠাকুর বলছেন, সেই ছোকরা একদিন হঠাৎ আমার পায়ে হাত দিয়ে বলল, আর আমি আসতে পারবো না, তবে আমি চললুম। কিছুদিন পরে শুনলুম যে সে শরীর ত্যাগ করেছে। আজ এতখানি। আপনাদের যদি এই কথামৃত আলোচনা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে দেবেন, এবং যারা ঈশ্বরের ভক্ত বা ঈশ্বরীয় তত্ত্ব জানতে চান তাদের মাঝে এই কথামৃত শেয়ার করে দেবেন। এবং ভগবানের কাছে আমি প্রার্থনা করি আপনারা সবাই খুব আনন্দে থাকুন, ভালো থাকুন। নমস্কার, জয় ঠাকুর।